স্বামীর মাথার পাশে দাঁড়িয়ে থেকেছে, স্বামীর চোখ খুলেছে। সাহাবী রাসূলের চোখ খুলে গেছে, স্ত্রী দাঁড়িয়ে আছে স্বামীর মাথার পাশে জল নিয়ে। সাহাবী রাসূল জিজ্ঞেস করেছিলেন, ও আমার স্ত্রী, তুমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো বলো দেখি, কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছো? স্বামী গো, আপনি যে মাত্র পানি চেয়েছিলেন, আমার আসতে সেকেন্ড দেরি হয়েছিল, আপনার দুইটা চোখ বন্ধ হয়ে গেছিল, আপনি বিশ্রাম করছিলেন, আরাম করছিলেন। আমি ভাবলাম যে স্বামীকে জাগাবো, বেয়াদবি হয়ে যাবে, আমি এর জন্য আপনাকে জাগাইনি। সারা রাত ধরে আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায় আমি পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি। আল্লাহু আকবার। স্ত্রী হও তো এইরকম হও, স্বামী হও তো এইরকম তৈরি হও। সারা রাত ধরে স্বামীর জন্য দাঁড়িয়ে আছে কেন? স্বামীর সেবা না করিলে জান্নাত পাবা না। যতই আপনি নামাজ পড়েন তাহাজ্জুদ, আর যতই তসবিহ টানেন, যতই তসবিহ টানেন, কপালে ঘরটা মেরে দেন, একটা জিনিস যদি দুনিয়া থেকে আপনি মায়েরা যদি করে না যেতে পারেন, জান্নাতের আশা করিও না। জান্নাতটা মুফতি আফজালের বাপের নয় যে আপনাকে দোয়া করে জান্নাত দিয়ে দেবে। আল্লাহ রসুল বলেছেন চারটা জিনিস মহিলারা করে যাবে, নামাজ, রোজা, আবার যাকাত, এবং চতুর্থ নম্বর হচ্ছে স্বামীর সেবা। স্বামীর সেবা করলে আপনি জান্নাতি হতে পারবেন। সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে। একটা নারীর জন্য সংসার গড়ে তুলে, আর একটা নারীর জন্য তিনটা কারণে সংসার ভেঙে তহস নহস হয়ে যায়। দিলের খাতায় নোট করুন, তিনটা জিনিস জীবনে করবে না। এক নম্বর, বেশি জেদ করবে না। স্বামীর সাথে যে বেশি জেদ করবে না, আমাকে নাকের ফুল লাগবেই না হলে হবে না, জেদ করবা না, না তো সংসার ভেঙে তহস নহস হয়ে যাবে। দ্বিতীয় পয়েন্ট, যে দেখবেন স্ত্রী স্বামী রেগে আছে, স্বামী রেগে গেছে। আর যেই নারী স্বামীর সাথে তর্ক করবে, কথা বলবে সাথে সাথে দেখবেন হয় ওই মেয়েটার তালাক হয়ে যায় আর সংসার ভেঙে তহস নহস হয়ে যায়। যখন স্বামী যখন তর্ক করবে আর মহিলা যখন করবে, অনেক পুরুষেরা দেখবেন তালাক দিয়ে দেয় না বাবা, এ তোকে তালাক, এক তালাক, পাঁচ তালাক, হাজার তালাক যায়, রাগের মাথায় তালাকটা দেয় না, তালাক দিয়ে দেয়। তিন নম্বর পয়েন্ট, বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে গিয়েছেন, বাবা বাবা মায়ের বাড়ির পরামর্শতে শ্বশুর বাড়িতে ফুটানি দেখাবো না। আর যদি শ্বশুর বাড়িতে মা বাবার কথা শুনে রাজত্ব চালাও, ওই সংসার ভেঙে তহস নহস হয়ে যাবে, বেকার। মনে রাখবা, কথা কিছু পচাতে হবে। তুমি নারী, শ্বশুর বাড়িতে তোমার স্বামী মেরেছে, অত্যাচার করেছে, শাশুড়ি মা বকনে দিয়েছে, তোমার বাবার বাড়িতে এসে বলবা না। কথাকে পচাতে শিখো, সবর করতে শিখো। সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে। একটা নারী চাইলে পরিবেশকে তৈরি করতে পারবে, আর একটা নারী চাইলে সংসারকে ভেঙে তছনছ করতে। তুমি আগে নামাজি হও, নামাজি হয়ে যান আপনি। আপনি বলবেন বেটা মুফতি আফজাল, আমি তো সূরা ফাতিহা জানি, অভিও শুদ্ধ হচ্ছে না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ জানি বাবা, এই দুটাই জানি, আর সূরা জানি না। খোদার কসম, আজকে এই রাত্রে যাবেন, ওযু করবেন খোদার ভয়ে। রমজান মাস চলে আসছে কয়েকদিন পরে, ওযু করে যাই নামাজ মুসাল্লা বিছিয়ে যেটাই সূরা জানেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। যখন বান্দা বান্দি যখন এইভাবে আল্লাহর কাছে প্রার্থনা চাইবে, আমার আল্লাহ বলে, বান্দা বান্দি শুনে রেখো, শুনে রেখো, আমি আল্লাহ, আমার নাম হচ্ছে রহমান, আমার নাম হচ্ছে রহিম, আমার নাম হচ্ছে কারীম, আমার নাম হচ্ছে গাফফার, আমার নাম হচ্ছে সাত্তার। বান্দা বান্দি যখন সাজদায় পড়ে যায়, সাজদাকে যখন দূর করে দেয়, সাজদাকে যখন লম্বা করে দেয়, আমার আল্লাহ বলে, ফেরেশতারা দেখো, দেখো, আমার বান্দি সাজদায় পড়ে গেছে, আমার বান্দা সাজদায় পড়ে গেছে। আল্লাহর কসম, ফেরেশতাদেরকে আমার আল্লাহ সাক্ষী রেখে বলে, দেখ দেখ দেখ, আমার বান্দা সূরা জানে না, তবুও আমার ভয়ে মসজিদে চলে এসেছে। দেখ দেখ দেখ, আমার বান্দি কিছুই জানে না, তবুও আমার ভয়ে ওযু করে মাথা নত করে দিয়েছে। যখন বান্দা বান্দি সাজদায় পড়ে যাবে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে যখন লম্বা করে দিলে আমার আল্লাহ বলে, এ বান্দি রে, শোন শোন, তুই কি চাইছিস তা বল বল। যখন বান্দা বান্দি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলে চোখের পানি ফেলে দেয়, চোখের জল বয়ে যায়, চাই নামাজের মধ্যে যখন চোখের জল বয়ে যায়, আল্লাহ পৃথিবীর জমিনে আমি এমন একটা গুনাহ করেছি পৃথিবীর কোনো মানুষ দেখেনি। আল্লাহ আমি এমন একটা গুনাহ করেছি পৃথিবীর কোনো মানুষ দেখেনি। আল্লাহ আমি জানি এবং রব তুমি জানো, পৃথিবীর কোনো মানুষ জানে না। আমার আল্লাহ বলে, বান্দা রে, তুই যখন গুনাহ খাতা আজ যখন স্বীকার করে নিয়েছিস, আমি আল্লাহ, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম করিম। চা চা বান্দা বান্দি যখন সাজদা ফিরিয়ে দেয়, যখন সালাম ফিরিয়ে দেয়, হাত উত্তোলন করে দোয়া চায়, রব্বুল আলামিন আমি গুনাহগার গো মাবুদ, আমার মতো গুনাহগার হয়তো পৃথিবীর জমিনে নাই।